আর তখন মনে হচ্ছিল আজকে না, কালকে থেকে শুরু করব, আজকে একটু ঘুমাই। ঠিক তখনই আমার মাথায় চলে আসে,
আমি যদি এখন ঘুমাই আমার ভবিষ্যৎ ঘুমিয়ে থাকবো।
সুতরাং আমার যতই ঘুম আসুক আমি এখনই উঠব। I will do it anyways. আমি সোজা বাইরে চলে এলাম, কারণ আমি ক্ষুধার্ত। প্রত্যেকটা মুহূর্ত আমি অর্জনের পেছনে দিতে চাই। আমার প্রথম টার্গেট স্পিরিচুয়াল ওয়েলথ, মানসিক শান্তি খোঁজা, আত্মার শান্তি খোঁজা। Practicing mindfulness, finding purpose and being grateful. ফজরের নামাজ শেষে হাঁটতে হাঁটতে চলে এলাম ব্রিজের পার। ভোরের শীতল বাতাসে দাঁড়িয়ে থেকে সূর্য ওঠার অপেক্ষা করছিলাম, আর ছোটবেলায় পড়া একটি কবিতার লাইন মাথায় ঘুরতেছিল, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুমবাগে উঠব আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। এর মধ্যে হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেল।
পানি কমে গেছে, তারপরে তো তুই সাঁতার পারস না, তুই পানির কাছে আস তুই ডুবে যাস। যাবি কখন? তুই যে এত বড় ব্যাগ নিয়ে আইসস, এখন যে খালি হাতে যাস মাছ না মাইরা মান সম্মান থাকবো? হ্যাঁ, এনে দেখবি।
এবার ঘটে অনাকাঙ্ক্ষিত দুইটা ঘটনা। প্রথমটা হলো,
সর্বনাশ রে, পিঁপড়া কামড় দিচ্ছে রে। এই দেখ পিঁপড়া, আমার যে পিঁপড়াই কামড় দিল এটা কি হইব? এরকম হয় তোর বড়শিতে মাছ ধরা দেখবার আমার যে পিঁপড়াই কামড় দিছে। হ্যাঁ,
এখানেই শেষ না, দ্বিতীয়টা তো আরও জটিল। মাছ ধরার হুক ওইটা পানির নিচে আটকায়া যায়, এখন এইটা উঠায়া দিতে হবে আমার।
আমার এখন ছুটে দেন লাগবো, দিমু আমি দিমু, ঠিক আছে যা।
হ্যাঁ।
কিসি রে, তোর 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 বসে উঠে পারছে যদি পানিতে পড়ি আমি, পানিতে পড়লে কিন্তু তোর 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 দোষ। কি রে সজীব, কো গেল, কই গেছে এটা? তো আমি পাই না রে এটা রে।
ও পাইছি, এই যে তোর বসি।
কি এসা তুমি আর মেয়ে ন আর এনে নদ আছে কাতায় ই করো খুঁড়ে দাও তোমার। এই নদ আছে নদ।
আব্বে প্যান দেখছস কি হয়েছে?
ও এই তো হয়েছে সুন্দর।
দেখছস কি হয়েছে? কি হইলো দেখছস? ভিজে গেছি কি আমি?
এই যে বাতাস আছে।
খুশি হয়েছস তুই? খুশি হয়েছস? আচ্ছা আচ্ছা, খুশি হয়েছস? এঙ্গিসা তুই কিন্তু খুশি খুশি হয়েছস না? অনবেতে যাবি গে? তাহলে ধর, এটা ধর। আর পানির মধ্যে কিন্তু আবি না, ঠিক আছে? পানিতে কিন্তু এরকম করে বাইরে গেলে যদি উঠাইবার যাস, যদি পিছলে যাস তাহলে কিন্তু আর উঠা পারবি না, নিচে ডুবে যাবি।
আর এগুলা করতে করতে এখন সূর্য উঠে গেছে এবং অনেক দিন পর মনে হচ্ছে দিনের প্রতিটা মিনিট আমি অনুধাবন করতে পারছি। এবং দিন শেষে যখন আমি আমার অর্জনের দিকে তাকাই তখন আমি দেখি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই পাঁচ ওয়াক্তের সলাত আমি জামাতে সবার সঙ্গে একত্রে পড়ছি, যেটা আমাকে অত্যাধিক মানসিক শান্তি, আত্মতৃপ্তি এনে দিছে। সো গাইস, আজকের দিনটা আমাকে দুইটা জিনিস শিখাইছে। এক, মানসিক শান্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে নামাজের মাধ্যমে, সলাতের মাধ্যমে। আর দ্বিতীয়, কেউ যদি মনে করে যে তার দিন শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়, সে যেন সকালটাকে কাজে লাগায়, কারণ সকালটা কোনো সুস্থ মানুষের ঘুমের জন্য না। তো আজকে থেকে আমি এই দুইটা বিষয়ে সতর্ক থাকব। আর আপনার মতামতটা কমেন্টে জানাবেন। See you tomorrow.